হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা বরেন্দ্র বাজার বাদশার পার্কে গেছিলাম, যে পার্কের স্পেশালিটি এবং কিছু ভিউ আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছিলাম। দেখুন, কিছু কিছু ছেলের পোস্ট দেখবেন এবং হাসবেন, ময়ে ময়ে সিচুয়েশান হয়ে গেছিলো কিছু কিছু জায়গায়। সেই ময়ে ময়ে সিচুয়েশানগুলো আপনারা একটু দেখেন এবং মজা নেন। আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, বন্ধু এগুলো দেখো কি এবং কি করতেছে এগুলো পার্কের ভিতরে, মানে পার্কের ভিতরে এগুলো কী করতেছে। আর পার্কের ভিতর আবার একটা স্পেশাল পার্সনও ছিল, যেটা বলাও যাবে না। তো সেই লোকটা বারবার আমাদের দিকে তাকাচ্ছে। আর কিছু কিছু জায়গায় এমন ব্যাড সিচুয়েশান আছে, সেগুলো তো আমরা ক্যামেরায় ক্যাপচার করি নাই। সো পার্কের ভিতর গেলে আমরা সবাই মানব দিকটা বজায় রাখবো এবং সব কিছু সিচুয়েশন কন্ট্রোল করার চেষ্টা করব। আশা করি সবাই যেন পার্কের ভিতর গেলে নিজেকে কন্ট্রোল করে রাখা যায়। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।